তুমি কি কখনো ভেবেছ, রাতের অন্ধকারে একা গেলে কি ঘটতে পারে? আমি গত রাতে একটা অদ্ভুত চ্যালেঞ্জ নিয়েছিলাম, গ্রামের বাইরে ভাঙা স্কুলবাড়িতে পুরো রাত কাটানোর। শুনেছি ওখানে নাকি অদ্ভুত সব ঘটনা ঘটে, ফিসফিসানি, ছায়া, এমনকি মৃত আত্মাদের কান্না পর্যন্ত। আমি ভেবেছিলাম সব বাজে কথা, কিন্তু রাত যত গভীর হল, তত বুঝলাম ওই বাড়িটা সত্যিই অভিশপ্ত। দরজা নিজে থেকেই বন্ধ হচ্ছিল, ব্ল্যাকবোর্ডে লেখা উঠছিল, আর চারপাশে ঘুরে বেড়াচ্ছিল ভয়ঙ্কর মুখহীন ছায়ারা। শেষ রাতটা আমার জীবনের সবচেয়ে ভয়ের অভিজ্ঞতা হয়ে উঠেছিল। তুমি কি সাহস করে শুনবে সেই কাহিনী? তুমি জানো, রাতের মধ্যে এমন কিছু আছে যা আমাদের ভেতরটা টেনে নেয়। অন্ধকার নামার সঙ্গে সঙ্গেই চারপাশ যেন অন্য রকম হয়ে যায়, পরিচিত রাস্তাগুলোও কেমন যেন অচেনা লাগে, তাই না? আমি গত রাতেই একটা অদ্ভুত চ্যালেঞ্জ নিয়েছিলাম, শুনে অবাক হবে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম গ্রামের বাইরে পুরনো ভাঙা স্কুলবাড়িটায় এক রাত কাটাব। শুনতে সহজ মনে হলেও ওই জায়গাটা নিয়ে কত গল্প আছে জানো। লোকজন বলে, রাত হলেই ওখান থেকে ভেসে আসে অদ্ভুত শব্দ, কারো পায়ের আওয়াজ, কারো কান্নার শব্দ, আবার অনেকে বলে ফিসফিস করে ডাক দেয় অচেনা গলা। আমি ভেবেছিলাম সবই কুসংস্কার, বাস্তবে হয়তো কিছুই না, কিন্তু ভেতরে ভেতরে ভয়ও কাজ করছিল, মানতেই হবে। সেদিন রাত ঠিক 11টার দিকে আমি একটা টর্চ, মোবাইল আর ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তাটা একেবারে শুনশান, গ্রামটা এত চুপ হয়ে গিয়েছিল যে নিজের হাঁটার শব্দই কানে কেমন অদ্ভুত লাগছিল। মনে হচ্ছিল আমি একা নই, কেউ যেন আস্তে আস্তে পিছু নিচ্ছে। তুমি কি কখনো এমন অনুভব করেছ? স্কুলবাড়িটার সামনে দাঁড়াতেই বুক ধকধক শুরু করল। জায়গাটা ভাঙাচোরা, জানালার কাচগুলো ভাঙা, দরজাটা আধখোলা, যেন আমাকেই ডাকছে ভেতরে ঢোকার জন্য। হঠাৎ একটা ঝোড়ো হাওয়া এল, দরজাটা ঠাস করে বন্ধ হয়ে গেল। আমি হতবাক হয়ে গেলাম, এটা কি কাকতালীয়, নাকি কেউ ইচ্ছে করে করল? আমি ধীরে ধীরে দরজাটা ঠেলে ভেতরে ঢুকলাম, আর ঢুকতেই টর্চের আলোয় দেখলাম পুরনো ব্ল্যাকবোর্ডে চক দিয়ে কিছু লেখা আছে। আশ্চর্য ব্যাপার হল, ওটা স্কুল 20 বছর ধরে বন্ধ, কেউ যায় না ওখানে, তাহলে নতুন করে লেখাটা এলো কিভাবে? লেখাটা পড়েই শরীর কাঁপতে শুরু করল। তুমি এখানে একা নও। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলাম। মাথার ভেতর যেন শীতল হাওয়া বয়ে গেল। হঠাৎ ওপর থেকে ভাঙা সিলিং থেকে মাটিতে কিছু পড়ল, একটা পুরনো খাতা। খাতাটা খুলতেই ভেতরে আঁকিবুকি মুখবিহীন মানুষের ছবি, আর নিচে লেখা, আমরা এখনও এখানে আছি। আমি কি ভুল করেছিলাম ওই চ্যালেঞ্জটা নিয়ে? আমি খাতাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আর বুকের ভেতর কেমন যেন অদ্ভুত ঠান্ডা অনুভব করছিলাম। বাইরে তখন হাওয়ার শব্দ আরও তীব্র হচ্ছিল, জানালার কাচগুলো ঝনঝন করে কাঁপছিল, মনে হচ্ছিল কেউ যেন আমার সাথে খেলা করছে। হঠাৎ করেই কানের পাশে একটা শব্দ পেলাম, ফিসফিস করে কেউ যেন বলছে, ফিরে যাও, ফিরে যাও। আমি টর্চের আলো ঘুরিয়ে চারপাশ দেখলাম, কোথাও কেউ নেই। অথচ শব্দটা একেবারে কানের পাশে শোনা গেল। গায়ে কাটা দিয়ে উঠল। আমি বুঝলাম, এটা সাধারণ কোনো ব্যাপার নয়। ধীরে ধীরে আমি স্কুলবাড়িটার ভেতরের করিডোর ধরে এগোতে শুরু করলাম। মেঝেটা ভাঙাচোরা, পায়ের শব্দ কেমন গমগম করে প্রতিধ্বনি হচ্ছিল। হঠাৎ পিছন থেকে ঠক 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 আওয়াজ এলো, যেন কেউ ইট দিয়ে মেঝেতে আঘাত করছে। আমি ঘুরে তাকালাম, কিছুই নেই। কিন্তু মাটিতে পড়ে থাকা একটা পুরনো বেঞ্চ নড়তে নড়তে সরে গেল সামনে। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি তো একা, তাহলে বেঞ্চটাকে সরাল? আমি সাহস করে করিডোরের শেষ মাথায় থাকা ক্লাসরুমে ঢুকলাম। দরজাটা ঠেলতেই কড়কড় করে শব্দ হলো, মনে হচ্ছিল অনেক বছর পর সেটা খোলা হচ্ছে। ভেতরে ঢুকতেই দেখি দেওয়ালে বড় বড় সাদা দাগ, যেন কেউ নখ দিয়ে ঘষে রেখেছে। আর সেই দেওয়ালের কোনায় একটা ছায়া, হ্যাঁ, স্পষ্ট একটা ছায়া দাঁড়িয়ে আছে। আমি টর্চের আলো ফেলতেই ছায়াটা অদৃশ্য হয়ে গেল। আমার বুক ধড়ফড় করতে লাগল। আমি মনে মনে ভাবলাম, এবার কি বেরিয়ে যাওয়া উচিত? কিন্তু তখনই পেছনে থেকে দরজাটা ঠাস করে বন্ধ হয়ে গেল। আমি চিৎকার করে দরজাটা টানতে লাগলাম, কিন্তু সেটা এক ইঞ্চিও নড়ল না। অন্ধকারের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, আর কানে আসছে একের পর এক ফিসফিসানি। আমরা এখানেই আছি, তুমি পালাতে পারবে না, আমাদের সঙ্গে থেকো। হঠাৎ হাওয়ার ঝাপটায় খাতাটার পৃষ্ঠা উল্টে গেল, আর তাতে লেখা দেখা গেল, আজ রাত তোমার শেষ রাত। আমি স্তব্ধ, মাথার ভেতর ঝড় বয়ে যাচ্ছিল, এটা কি আমার জন্য লেখা, নাকি এর আগেও কেউ এখানে এসে এভাবে আটকা পড়েছিল? আর তখনই ঘরের ভেতর যেন কারো ভারী পায়ের শব্দ এগিয়ে এল আমার দিকে। ঘরের ভেতর পায়ের শব্দ যত এগোতে লাগল, আমার নিঃশ্বাস যেন আটকে আসছিল। টর্চটা হাত থেকে ছুটে মাটিতে পড়তেই আলোটা কাঁপতে কাঁপতে ঘুরতে লাগল, আর সেই আলোর ঝলকে দেখলাম একটা লম্বা ছায়ামূর্তি ধীরে ধীরে আমার দিকে আসছে। মূর্তিটার কোনো মুখ নেই, শুধু লম্বা হাত, আর সেই হাত মাটিতে ছুঁয়ে টেনে টেনে এগোচ্ছে, যেন মাটির সঙ্গে ওর শরীর জড়িয়ে আছে। আমি আতঙ্কে দরজার কাছে ছুটে গিয়ে ঝাঁকাতে লাগলাম, কিন্তু দরজাটা যেন পাথরের মতো শক্ত। তখনই কানে আবার সেই ভয়ঙ্কর ফিসফিসানি, তুমি বেরোতে পারবে না, এখানেই থাকতে হবে। আমি পিছনে তাকাতেই দেখলাম ছায়ামূর্তিটা আমার একদম কাছে চলে এসেছে। বুকের ভেতর ধক করে উঠল, মনে হচ্ছিল আমি যদি আর এক পা দেরি করি, ওর হাত আমার শরীর ছুঁয়ে ফেলবে। ঠিক তখনই হঠাৎ করেই ব্ল্যাকবোর্ডে চকচকচক শব্দ হল, কেউ যেন তাতে কিছু লিখছে। আমি চোখ ফেরাতেই দেখলাম ব্ল্যাকবোর্ডে বড় করে লেখা হয়ে গেছে, আমাদের সঙ্গে যোগ দাও। আমার শরীর জমে গেল। এরা কারা, আর আমাকে কেন চাইছে? আমি সাহস জোগাড় করে টর্চটা তুলে আবার আলো ফেললাম চারপাশে। আলোর কাঁপা কাঁপা ঝলকানি ছায়াটার গায়ে পড়তেই সেটা ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করল।
কিন্তু মিলিয়ে যাওয়ার আগেই সেই মুখহীন মূর্তিটা এক অদ্ভুত চিৎকার করল, যেন হাজারো মানুষের কান্না একসাথে মিশে গেছে। শব্দটা এত তীব্র ছিল যে আমার কানে তালা লেগে গেল। আমি উঠে দাঁড়ালাম, টলতে টলতে বাইরে বেরোলাম, কিন্তু ভেবেছিলাম হয়তো এবার বাঁচব, বরং আমি বুঝতে পারলাম, দুঃস্বপ্নটা তো এখনও শুরুই হয়নি। দরজার বাইরে পা রেখেই থমকে গেলাম। ভেবেছিলাম বাইরে বেরিয়েই হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলব, কিন্তু সেখানে যা দেখলাম, আমার বুক যেন হিম হয়ে গেল। করিডোরের একেবারে লম্বা দিকটা অন্ধকারে ঢেকে আছে, আর সেই অন্ধকারের ভেতর থেকে একের পর এক ছায়া বেরিয়ে আসছে, যেন অনেকগুলো মানুষের অবয়ব, কিন্তু সবার মুখ ফাঁকা, কেবল চোখের জায়গায় কালো গর্তের মতো অন্ধকার। তারা ধীরে ধীরে এগিয়ে আসছিল, আর একসাথে ফিসফিস করে বলছিল, এখানেই থাকো, আমাদের মতো হয়ে যাও। আমি টর্চ জ্বালালাম, কিন্তু আলো এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তাদের থামাতে পারল না। বরং আলো ফেলার সঙ্গে সঙ্গে ছায়াগুলো আরও স্পষ্ট হয়ে উঠল। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি দৌড় দিলাম সিঁড়ির দিকে। সিঁড়িটার পাথর ভাঙা, প্রতিটা ধাপে পা পড়তেই যেন সেটা ভেঙে পড়বে। আমি মরিয়া হয়ে নামতে নামতে শুনলাম পেছনে থেকে ঠক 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 পায়ের শব্দ, যেন ওরা আমাকে তাড়া করছে। হঠাৎ নিচে পৌঁছাতেই দেখি সামনের বড় দরজাটা বন্ধ। আমি মরিয়া হয়ে ধাক্কা দিতে লাগলাম, টানলাম, কিন্তু দরজা একটুও নড়ল না। ঠিক তখনই কানে আবার সেই ভয়ঙ্কর ফিসফিসানি, পালানোর পথ নেই, এবার তুমি আমাদের সঙ্গেই থাকবে। আমার বুকের ভেতর চিৎকার আটকে যাচ্ছিল। হঠাৎ করেই পেছনে থেকে বরফের মতো ঠান্ডা একটা